আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীগণ, 2022 সালের অনার্স তৃতীয় বর্ষের প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হলো আজকে। আলহামদুলিল্লাহ আমাদের সাজেশন থেকে প্রথম পরীক্ষাই কমন এসেছে। হুবহু 6টি প্রশ্ন কমন এসেছে। এছাড়াও বাকি দুইটা প্রশ্ন আমাদের সাজেশন থেকেই আপনারা লিখতে পারতেন। তো দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে সাজেশন থেকে হুবহু যে প্রশ্নগুলো এসেছে সেগুলো কিন্তু আমরা দাগিয়ে রেখেছি। একটি বিষয় লক্ষ্য করুন যে Doctor Faustus is tragic hero, morality play, এ প্রশ্ন দুটো কিন্তু হুবহু এসেছে। এছাড়াও Volpone is a satire on the contemporary English society, এই যে দেখুন একদম কিন্তু হুবহু এসেছে। এছাড়াও দেখুন Volpone as a comedy of humour, এছাড়াও tragedy of ambition, morality play, এই সকল প্রশ্নগুলো, এছাড়াও trial scene of the Merchant of Venice, এই যে প্রশ্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেখুন আমি কিন্তু অলরেডি ইউটিউব থেকে স্ক্রিনশট দিয়েই আপনাদের প্রমাণ দিয়ে দিচ্ছি যে আমাদের সাজেশন থেকে কিন্তু 6টি প্রশ্ন হুবহু কমন এসেছে। এছাড়া বাকি প্রশ্ন কিন্তু অন্য প্রশ্ন দিয়ে আপনারা লিখতে পারতেন। তাহলে দেখুন আমাদের সাজেশন থেকে আলহামদুলিল্লাহ আপনারা যে কমন পেয়েছেন এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। প্রতি বছর যে আমাদের সাজেশন থেকে কমন আসছে এটাই আমাদের কাছে বড় পাওয়া। তাই আপনারা যারা যারা পরীক্ষা কেমন দিয়েছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। পরীক্ষা ভালো হলে অবশ্যই কমেন্ট করবেন যে আমাদের পরীক্ষা ভালো হয়েছে। আর আমি চেষ্টা করব পরবর্তী সাজেশন দেওয়ার জন্য আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে।